নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো শিবমও তোমাদেরকে হাই করছে। আর আজ আমরা চলে এসেছি রামকৃষ্ণ মিশনে, কারণ এই রামকৃষ্ণ মিশনে শিবমের একটি ড্রয়িংয়ের এক্সিবিশন আছে। আর শিবম এখানে ওর এই দিদিটির জন্য ওয়েট করছিল, কারণ এই দিদিটির সঙ্গে ও একসাথে ড্রয়িং শেখে। আর ওদের এই এক্সিবিশনটির নাম ছেলেবেলা পেন্টিং এক্সিবিশন। তো চলো ভেতরে যাওয়া যাক। এবার আমরা লিফটের দিকে চলে যাচ্ছি। আমরা এখন লিফটে করে যাব দোতলায়। ওদের যেখানে প্রোগ্রামটি হচ্ছে, এক্সিবিশনটি হচ্ছে, ওইখানে ওখানটার নাম হচ্ছে আর্ট গ্যালারি। চলো লিফটের জন্য এখন ওয়েট করছি। লিফট আসুক, ততক্ষণে আমরা একটু ওয়েট করি। লিফট এবার চলে এসেছে, চলো এবার যাওয়া যাক। এই যে দোতলা আর্ট গ্যালারি চলে এসেছে, চলো এবার আমরা এক্সিবিশনের ভেতরে চলে যাব। দেখো শিবম আবার ওই দিক দিয়ে ঘুরে এসছে, ওর তো আছে একটু দুষ্টুমি করে নিলে ভালো হয়। তো আমরা এখন চলে এসেছি আর্ট গ্যালারি অ্যান্ড মিউজিয়ামের সামনে, আর তার সামনেই আছে নটরাজের মূর্তি। তা এবার আমরা ভেতরের দিকে চলে যাব। দেখো তোমরা প্রত্যেকটা ছবি কি বলবো খুব নিখুঁত, আর এখানে সব বাচ্চাদের আঁকা ছবি। আর আমি এখানে বাচ্চা বলতে অনেক ধরনের বয়সের বাচ্চাদের কথাই বলছি, যেমন ধরো পাঁচ বছর, ছ বছর, ন বছর, দশ বছর, বারো বছর, আঠারো বছরের মধ্যেই সব বাচ্চাদের আঁকা এখানে ছবি আছে। আর এই ছবিটি কার আঁকা বলো তো? এই ছবিটি হচ্ছে শিবমের আঁকা। আর তোমরা কমেন্টে জানিও শিবমের আঁকা ছবি কেমন হয়েছে। ছবি নিয়ে আর সত্যি কিছু বলার নেই, প্রত্যেকটা ছবি খুব নিখুঁত হয়েছে। আর শিবমের সাথে সবাই ওরা একসাথে আঁকে। ওর এই একটা দাদা, ওই ওপরের ছবিটা হচ্ছে অর্ণবের ছবি, আর এই নিচের ছবিটা ওর একটা ওই দিদির ছবি। এবার চলো আরো অনেক ছবি আছে, সেই ছবিগুলো আমরা একটু দেখি ঘুরে। আশা করি তোমাদের সবারই খুব ভালো লাগবে। ইনি হচ্ছেন শিবমের ড্রয়িং স্যার। এনার কথা তো কিছু বলারই নেই, খুবই ভালো মানুষ। আর এই এক্সিবিশনে স্যারের অনেক স্টুডেন্টেরই আঁকা ছবি আছে। আর স্যারের কাছে যেই সব স্টুডেন্ট ড্রয়িং শেখে তাদেরকে খুব যত্ন সহকারে শেখান, আর তাদেরকে স্টুডেন্ট হিসেবে নয়, সন্তান হিসেবেই উনি দেখেন। আর সত্যি আবারও বলছি, ওনার কোনো তুলনাই হয় না।
আর দেখো এই গোলাপের ছবিটা এঁকেছে মাত্র ন বছরের বাচ্চা। আর ওই দেখো শিবম, শিবম সবার আঁকা ছবিগুলো ঘুরে ঘুরে দেখছে, ওর খুব ভালো লেগেছে। ও ছবিগুলো দেখছে আর আমাকেও ডেকে ডেকে দেখাচ্ছে। আর এই যে দেখো, এই যে মাঝখানের ছবিটা শিব ঠাকুরের মুখ দেওয়া, এই ছবিটা দুটো কম্বিনেশন ছবি। ও এই ছবিটা ফোনে তুলেও নিয়ে এসছে আঁকবে বলে। আর এই যে দেখো ডগের ছবিটা, এই ছবিটা একটা ছোট্ট বাচ্চা, ন বছরের বাচ্চা এঁকেছে। আর প্রত্যেকটা ছবি দেখো খুব সুন্দর। তোমরা জানিও কেমন লাগলো তোমাদের এই এক্সিবিশনটি। এই যে দেখো স্যারের তিনজন স্টুডেন্ট এখন দাঁড়িয়েছে, এরা ছবি তোলা শুরু করেছে। এরপরে আস্তে আস্তে বাকিরা আসছে, এসে ওদেরও ছবি তোলা হবে। আর এবার শিবম মাঝখানে বললো, মা চলো একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে আসি। আমি বারণ করছিলাম, আমি কোল্ড ড্রিঙ্কসটা ওকে দিতে চাই না, কোল্ড ড্রিঙ্কস খাওয়া তো ভালো না, কিন্তু তবুও কিছু কিছু সময় বারণ করলেও এরা শোনে না। তো চলো এবার একটু বেরিয়ে ও দেখি কি নেবে। এই যে দেখো শিবম আগে আগে যাচ্ছে, রাস্তায় চলতে চলতেও দেখো ওর একটু দুষ্টুমি আছেই, আবার পিছন ঘুরে দেখে নিল। এবার আমরা চলে এসেছি কোল্ড ড্রিঙ্কসের দোকানের সামনে। তা শিবম কোল্ড ড্রিঙ্কস নেয়নি, একটা মিল্কশেক নিয়েছে, নিয়ে আমরা এবার এক্সিবিশনের মধ্যে চলে যাব। তা এক্সিবিশনে আমরা চলেও এসেছি। এবার স্যারকে উত্তরীয় পড়ানো হচ্ছে, স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করা হয়েছে, স্যার কিছু কথা বললেন। তারপরে পুরস্কার বিতরণী অনুষ্ঠান ছিল। এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।